হ্যাঁ, সাধারণ মানুষের দাবি ছিল যাতে রাস্তাগুলো ভালো করা হয়। আর আমরা সকলেই জানি যে তৃণমূল কংগ্রেস মানে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় মানে উন্নয়ন। তো আমার এলাকাতে নারায়ণ চারটে রাস্তার উদ্বোধন করছে, মানে স্বাধীনতার পরেই প্রথম শিলান্যাস করা হচ্ছে।
চারটে।
আমার এই এলাকার চারটে রাস্তা উদ্বোধন করা হচ্ছে। একটা হচ্ছে নারায়ণপুর, একটা নপাড়াতে রয়েছে, একটা রঘুনাথপুর অঞ্চলের, একটা জগন্নাথপুর অঞ্চলের। এই চারটে 7.5 কিলোমিটার একটা আছে, আর একটা 3.5 কিলোমিটার।
কত কিলোমিটার? কত বরাদ্দ?
বরাদ্দ 8 কোটি টাকার মতো।
কত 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 বল?
8 কোটি টাকা।
8 কোটি। এই বা কি মনে করছেন এতে মানুষের সুবিধা হবে? মানে
অবশ্যই অবশ্যই সাধারণ মানুষ খুবই খুশি।
হ্যাঁ,
তাদের মানে অনেক দিনের দাবি ছিল যে তারাও আমাকে এসে বলতো যে রাস্তাগুলো যাতে করা হয়। তো আমি আমাদের যিনি সভাধিপতি আছেন শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়, আমাদের সকলের অভিভাবক, তো ওনার কাছ থেকে আমি রাস্তাগুলো স্যাংশন করিয়ে নিতে পেরেছি।
হ্যাঁ।
তো সাধারণ মানুষ খুবই খুশি।
বামফ্রন্ট আমলে কি এই রাস্তাগুলো কোনো রকম?
না না, বামফ্রন্ট আমলে তো রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো তো নিত্য নৈমিত্তিক পুরো ঘটনাই ছিল। তো তখন তো উন্নয়নগুলো হয়নি। এখন প্রত্যেকটা ক্ষেত্রেই দেখুন, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পরিবহন, প্রত্যেকটা ক্ষেত্রেই উন্নয়ন আর উন্নয়ন।
বামপন্থী আমলে রাস্তা হয়নি।
না না না, একদমই না। রাস্তার অবস্থা খুবই মানে খারাপ ছিল।
যা বলে।